অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান এমপি বলেছেন, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সুস্বাস্থ্য নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। এই জন্য বাংলাদেশ সরকার শহরের পাশাপাশি প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন কমিউনিটি সেন্টারের মাধ্যমে নাগরিকদের সুস্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করবে। চট্টগ্রাম থেকে পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিগত সময়ের চাইতেও মাননীয় প্রধানমন্ত্রীর সুদৃষ্টিতে এখন বাংলাদেশের স্বাস্থ্যসেবা অনেক উন্নত, মানুষ অনেক সহজে চিকিৎসা সেবা পাচ্ছেন। তার সর্বশ্রেষ্ঠ উদাহরণ কোভিডের মতো মহামারীকালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেক জেলায়, উপজেলায় এবং গ্রাম অঞ্চলে করোনা টিকা বিনামূল্যে নিশ্চিত করা হয়েছে, যা বহির্বিশ্বে বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের এমন পদক্ষেপ প্রশংসা কুড়িয়েছেন। গত শুক্রবার আনোয়ারা বৈরাগ ইউনিয়নে ডেফ কেয়ার ফাউন্ডেশনের আয়োজিত বিশেষজ্ঞ মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধ্যাপক ডক্টর এম এ ফয়েজের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, উপজেলার নির্বাহী কর্মকর্তা ইস্তিয়াক ইমন, অধ্যাপক ডক্টর জয়নব বেগম, বিএমএ সভাপতি অধ্যাপক ডাক্তার মুজিবুল হক খান, অধ্যাপক আমির হোসেন, কাজী মোজাম্মেল, রাজিন দাস রাহুল, মোহাম্মদ আজিজুল হক আজিজ, প্রণব দাশগুপ্ত, সাগর মিত্র, ডাক্তার সন্তোষ, আবদুল্লাহ আল মামুন, মোজাম্মেল হক, শাহাদাত হোসেন, জিয়া উদ্দিন বাবুল, আবু তৈয়ব রাসেল সহ অনেকে।